নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক লাইভে রয়েছি আমি অদিতি। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ঘাটাল গোবিন্দপুর যে স্লুইস গেটের কাজ চলছে সেইখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। আমাদের এই মঙ্গলবার থেকেই শুরু হয়েছে নিম্নচাপ। আজ মঙ্গলবার থেকে নিম্নচাপ যেটা শুরু হয়েছে তার জেরে দফায় দফায় চলছে বৃষ্টি, আর এই বৃষ্টির জেরেই ঘাটাল মহকুমার মানুষ আতঙ্কে রয়েছে। এই ঘাটালের এই যে স্লুইস গেটগুলি যে তৈরি হচ্ছে, পাঁচটি স্লুইস গেট তৈরি হচ্ছে ঘাটাল মহকুমা জুড়ে। এই পাঁচটি স্লুইস গেটই কাটা অবস্থায় রয়েছে এবং এখানে স্লুইস গেট নির্মাণের কাজ চলছে। তার মধ্যে দুটি গেট বেশিরভাগই তৈরি নির্মাণ প্রায় শেষের পথে, আর বাকি তিনটি দ্রুত গতিতে কাজ চলছে। আমরা দেখতে পাচ্ছি গোবিন্দপুরে যে স্লুইস গেটটি রয়েছে, ঘাটালের গোবিন্দপুরে যে স্লুইস গেটটি রয়েছে সেটির কাজ বর্তমানে যেটি চলছে আমরা দেখতে পাচ্ছি। এই স্লুইস গেট কাটা অবস্থায় থাকার কারণে মহকুমার মানুষদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে যে এই বর্ষা বর্ষার ফলে বৃষ্টি বৃষ্টি হলে এই নদী শিলাবতী নদীর জল বেড়ে গিয়ে এই কাটা অংশ দিয়ে জল প্রবেশ করবে, মহকুমার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হবে। এর ফলে এলাকার মানুষ যথেষ্ট আতঙ্কিত রয়েছে। এই যে একাশি মৌজা রয়েছে, যে শিলাবতী, কংসাবতী এবং রূপনারায়ণ, এই যে তিনটি নদী রয়েছে, এই তিনটি নদীতেই স্লুইস গেট নির্মাণের কাজ চলছে। আর এই সামনে রয়েছে বর্ষাকাল, আর এই বর্ষাকাল এলেই বৃষ্টির জলে নদীগুলি ফুলে ফেঁপে ওঠে এবং এই কাটা অংশ দিয়ে জল প্রবেশ করবে ঘাটাল মহকুমা জুড়ে। এই বিষয়ে আমাদের ঘাটাল মহকুমার মহকুমার সেচ ও জলপথ দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার উজ্জ্বল মাখাল জানিয়েছেন, আশঙ্কার কোনো কারণ নেই, দ্রুত এই কাজ দ্রুত এই কাজ শেষ হবে। এবং আমরা উনি এছাড়াও যে এই যে কাটা অংশ রয়েছে, স্লুইস গেটগুলি যে কাটা অংশ রয়েছে, সেই কাটা অংশের পাশে যথেষ্ট পরিমাণে মাটি মজুত করে রাখা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি, আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি আমরা দেখতে পাচ্ছি যে এখানে বালি এবং মাটি দিয়ে একটা বাঁধ দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে মানে খুব তাড়াতাড়ি যে এই নদীর জলস্ফীতি হয়ে যাতে করে শহরে শহরে ঘাটাল শহরের মধ্যে জল প্রবেশ না করে, সেই জন্য প্রাথমিকভাবে একটা বালি বালির বস্তা এবং মাটির বস্তা দিয়ে একটা বাঁধ নির্মাণ করে দেওয়া হয়েছে এই স্লুইস গেট যেখানটি কেটে কাজ হচ্ছে। দ্রুততার সঙ্গে এই কাজটিও হয়তো শেষ হয়ে আসবে, এরকমই আশ্বাস দিয়েছেন সেচ জলপথ ও সেচ মন্ত্রী, এই সেচ ইঞ্জিনিয়ার উজ্জ্বল মাখাল। এই এই কাটা অংশ দিয়ে যে জল প্রবেশ করে গোটা একাশি মৌজা প্লাবিত হয়ে যাবে। শুধু এটি নয়, এছাড়াও পাঁচটি স্লুইস গেট, এটা নিয়ে পাঁচটা স্লুইস গেটের কাজ চলছে ইতিমধ্যে। তার মধ্যে দুটি গেট অলরেডি প্রায় শেষের পথে কাজ, আর তিনটি খুব দ্রুত গতিতে কাজ চলছে। খুব তাড়াতাড়ি এই কাজগুলি শেষ হবে, আশঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, ঘাটাল মহকুমাবাসীর কাছে জানিয়েছেন যে কিছুদিন আগে যে পরিদর্শন হয়েছিল, ওনারা জানিয়েছেন, মন্ত্রী এসেছিলেন, সেচ মন্ত্রী এবং সেচ এবং জলপথের যে ইঞ্জিনিয়ার আছেন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার উজ্জ্বল মাখাল, উনি জানিয়েছেন যে এই কাজগুলি খুব দ্রুততার সঙ্গে শেষ হবে। ঘাটাল মহকুমাবাসীর আতঙ্কের কোনো রকম কোনো কারণ নেই। দেখতে পাচ্ছি পুরো বাঁধটাই রিং বাঁধ দিয়ে মাটি এবং বালির বস্তা দিয়ে রিং বাঁধ করে এই স্লুইস গেটের কাটা অংশের বেশ কিছুটা উঁচু করে বাঁধ তৈরি করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছি কাজ এখানে চলছে।
বলো।
নিচে আমরা দেখতে পাচ্ছি তিনটি যে গেটের মতন পোর্শন রয়েছে, আমরা দেখতে পাচ্ছি ওই ওইগুলোতে গেট লাগানো হবে, যে স্লুইস গেটের সেই গেটগুলি ওই তিনটি যে গেট আকারে করা রয়েছে ওই তিনটে গেটেই গেট বসানো হবে।
ঘাটালি আছি গো। হ্যাঁ হ্যাঁ রয়েছি, ঘন্টা খানেক থাকবো।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে গেটটি যেটি তৈরি হচ্ছে তার ওপরের অংশতে ঢালাইয়ের কাজ হতে এখনো বেশ কিছুদিন সময় লাগবে। বর্ষা তো প্রায় সামনেই, বর্ষা শুরু হয়ে গেছে, তো এখনো দেখতে পাচ্ছি স্ট্রাকচারগুলি তৈরি হয়েছে কিন্তু এখনো ঢালাইয়ের কাজ সেই রকম ভাবে হয়নি। এটি হতে এখনো বেশ কিছুদিন সময় লাগবে।
তা তো বলতে পারবি না, তো দেয়নি টাকা।
আর দেখতে পাচ্ছি বৃষ্টির কারণে, একদিনের বৃষ্টির কারণে দেখতে পাচ্ছি অনেকটাই জল জমে গেছে কাটা অংশে। শেষ করে এখনো দেখতে পাচ্ছি আমরা নির্মাণ কাজ বেশ খানিকটা বাকি রয়েছে, কিছুটা হলেও বাকি কিছু অংশ এখনো সম্পূর্ণ হয়নি কাজ আমরা দেখতে পাচ্ছি।
আশঙ্কার কারণ নেই, বারবারই প্রশাসনিকভাবে জানানো হয়েছে আশঙ্কার কারণ নেই। এই বাঁধের চারিধারে পর্যাপ্ত পরিমাণে মাটি মজুদ রাখা হয়েছে। যদি কোনো রকম বন্যা বা নদীর জল বেড়ে যাওয়ার মতন ঘটনা ঘটে তো সেই ক্ষেত্রে সেই মাটি ব্যবহার করা হবে রিং বাঁধের ক্ষেত্রে। আমরা কিছুক্ষণ আগেই দেখলাম যে স্লুইস গেট কেটে যে কাজটি হচ্ছিল সেখানেও মাটি দিয়ে ওই গেটের সমান করে প্রায় বেশ কিছুটা অংশ রিং বাঁধ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই এই যে একদিনের বৃষ্টিতে যে জল জমেছে, এ যদি বৃষ্টির পরিমাণ যদি আরো বাড়তে থাকে তো সেই ক্ষেত্রে সেক্ষেত্রে এই বৃষ্টির জলের ফলে নদী এই যে জল রয়েছে কাটা অংশ দিয়ে জল প্রবেশ করবে ঘাটাল শহরে। তো এই এই স্লুইস গেট ছাড়াও আরও চারটি স্লুইস গেটের কাজ চলছে, যেটা কংসাবতী, রূপনারায়ণ এবং শিলাবতীর ওপরে। সেই যে সেই যে কাটা অংশগুলি দিয়ে জল যদি প্রবেশ করে তাহলে একাশি মৌজা প্লাবিত হয়ে যাবে। তো সেই তার মধ্যে দুটি স্লুইস গেটের কাজ ইতিমধ্যেই বেশিরভাগ সম্পূর্ণ হয়েছে, আর তিনটি এখনো কাজ চলছে। আমরা দেখতে পাচ্ছি এই যে গোবিন্দপুরে যে স্লুইস গেটটি চলছে সেটির কাজ এখনো বেশ কিছুটা বাকি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি স্ট্রাকচারগুলো আমরা দেখতে পাচ্ছি এখনো ঢালাইয়ের কাজ বাকি, এখনো বেশ কিছুটা কাজই বাকি রয়েছে। তো যত দ্রুত এই কাজ শেষ হবে তত ঘাটালবাসী স্বস্তি পাবে। তো এই নিয়ে আশঙ্কার কোনো কারণ নেই, প্রশাসনের নজর এই দিকে সবসময় রয়েছে। নমস্কার, এই মুহূর্তে গোবিন্দ ঘাটালের গোবিন্দপুর থেকে লাইভে ছিলাম আমি অদিতি, ও আমার সঙ্গে রয়েছে রবীন্দ্র।